الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। হাকিমদার আল্লাহ বলেন, বান্দারে শোনো, তোমার দুনিয়ার মধ্যে যেই সমস্ত হলগুলো আছে, একটু উদাহরণ দিলে বুঝবেন, উদাহরণটা আগে দেই। পরীক্ষার ভিতরে, হলের ভিতরে যখন স্টুডেন্টরা ঢুকলো, নভেম্বরে এসএসসি, কথা কন্যা কেন আছে কিনা সামনে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে এসএসসি, যখন স্টুডেন্টরা হলে ঢুকবে, খাতা আর কলম দুটা নিয়ে ঢুকার কোনো সুযোগ নাই, শুধুমাত্র কলম নিয়ে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? সময় যখন হয়ে গেল, হাতে হাতে একটা একটা করে পেজ দিয়ে দিল, লেখার জন্য খাতা দিল। আবার কিছুক্ষণ পরে দেখা গেল হাতে হাতের মধ্যে প্রশ্নপত্র দিয়ে দিল। তারপর আপনারা জবাব দেন, প্রশ্ন পাওয়ার পরেই লিখতে শুরু করে নাকি আগে প্রশ্নটা পড়ে? ঠিক আছে তো? এবার প্রশ্ন পড়ল, যদি কোয়েশনগুলি তার আনসারের ভিতরে পড়ে কলম চলে, আনসারের ভিতরে না পড়লে কলম তার সামনের দিকে চলে না, জবাব দিতে পারে না, উত্তর দিতে পারে না, সওয়ালের জবাব দিতে পারে না। আমার ভাইরা, দুনিয়ার সেই হিসাবটা যদি এরকম হয়, আড়াই থেকে তিন ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরে আস্তে করে তার খাতাগুলো টানতে শুরু করে, লিখা হোক আর না হোক, জোরে বলুন তো, খাতাগুলো থাকা বা লিখার মতন আরো কোনো সুযোগ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে শুনুন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের জন্য আমি দুটা জিনিস দিলাম, একটা হলো হায়াত আর একটা মউত। জীবন দিলাম, মরণ দিলাম। এরপরে কে আমার কাছে আমলের দিক থেকে উত্তম পরীক্ষা করার জন্য তোমারে দুনিয়ায় পাঠাইছি। বুঝে আসে নাই মনে হয়, বুঝে আসে নাই মনে হয়। এই জায়গাটা কি পরীক্ষার হল? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কথাগুলো যখন বলছিলেন, পরীক্ষার হলের কথা যখন বলছিলেন, এমন সময় একজন বেদুইন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
নবীজি বললেন, কি প্রশ্ন বলো? নবী গো, প্রশ্নের আগে আমার কিছু কথার উত্তর দিতে হবে। সৈয়দুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি জবাব বলো বা কি বাব তুমি বলতে চাচ্ছ বলো। তিনি বললেন, আমি তো গরিব মানুষ, কাঠ কাটি তো তারপরে বিক্রি করি, জীবিকা নির্বাহ করি। নবী গো, আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যার দ্বারা আমি আল্লাহর জান্নাত পেতে পারি। সুবহানাল্লাহ। রাসূল চিন্তা করলেন তারে কি আমল দেওয়া যায়। হঠাৎ করে চিন্তা উত্তীর্ণ হয়ে তারপরে বললেন, খামসু সালাওয়াতিল মাররা, বান্দারে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবা। সাহাবী বেদুইন সাহাবী গ্রামের মানুষ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে একটু দূরে, যখন তিনি একটু দূরে চলে গেল, একটু দূরে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, লা ইয়াজুদু ওয়া লা ইয়ানকুস, নবী গো বাড়াবো না কমাবো না, তার মানে সুন্নত বেতের আর কিছুই আমি পড়বো না, শুধু কয়েক তো জোরে কন্যা কয়েক তো। আপনারা যারা হজ করেছেন অবশ্যই জানা আছে, রিয়াদুল জান্নায় বসে সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী তালিমের দায়িত্ব পালন করতেন, আর সাথেই হলো থাকার ঘর হুজরা। বর্তমান সময়ে বিশ্ব নবী যেখানে শায়িত আছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত আছেন, সেই জায়গাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। সেই গৃহে যখন প্রবেশ করলেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, সাহাবীকে আপনি শুধু পাঁচ ওয়াক্তের কথা বললেন, সুন্নত বেতের কথা বললেন না, কারণটা কি? নবীজি বললেন, আয়েশা রে শোনো, সে যদি এই অবস্থানের মধ্যে পাঁচ ওয়াক্তের মধ্যে বিদ্যমান থাকে, একটা সময় নামাজের মজা অন্তরে ঢুকলে পরে নিজের থেকেই বাড়িয়ে বাড়িয়ে সুন্নত বেতের পড়বে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের সুকৌশল আছে কিনা কোন? প্রিয় ভাইরা আমার, এই জন্য দুনিয়াটা কি পরীক্ষার হল। এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে, এর কোনো বিকল্প নাই, উত্তীর্ণ হতেই হবে। যদি হতে হয়, জোরে বলুন তো আমলের প্রয়োজনীয়তা আছে কিনা? আরেকটু জোরে কোন, আমলের প্রয়োজনীয়তা আছে কিনা? আল্লাহর কোরআন ডাক দিয়া বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, অনুপরিমাণ যাররা পরিমাণ যদি তোমার নেক আমল থাকে, তাহলে আমি আল্লাহ তোমার জন্য সেটা মজুত করে রাখছি। কথা কন না কেন? যাররা কাকে বলা হয়?
তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি সহ এমনি ভাবে বিশিষ্ট ঐতিহাসিক আল্লামা সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জাররা হলো একটা সরিষা দানা পরিমাণ। যদি কাহারো আমল নামায় এতটুকু আমল থাকে নেক আমল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য জোরে বলুন তো লিপিবদ্ধতা খাতাপত্র আছে কিনা? আল্লাহ বলেন, বান্দারে তোমার খাতায় লিখতে গিয়ে ভুল করে ফেলো, ঠিক না? আপনাদের এই ইনানিতে বড় বড় ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়িকরা যখন সারাদিন ব্যবসার কাজে ব্যয় করে, সেই সময়ের মধ্যে লিখতে শুরু করে আজকে কি বিক্রি হলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয় টাকা বিক্রি করেছে, কি আইটেম বিক্রি করেছে, জোরে বলুন তো খাতার মধ্যে লেখা আছে কিনা? আমার কথাগুলো বুঝতেছেন কিনা বলেন? অনেক সময় ভিড় জমে গেছে, অনেক সময় বেশি ভিড় জমে যাওয়ার কারণে লিখতে তার ভুলে যাওয়া হয়, লিখতে পারেও না। আল্লাহ বলেন, বান্দারে তোমার ভিড় জমে যাওয়ার কারণে ব্যবসার এই প্রতিষ্ঠানে তুমি লিখতে পারলা না, যতই ভিড় হোক না কেন আমি আল্লাহ লিখতে কোনো ভুল করি না। তিনি ডাক দিয়ে বলেন, আমার যে খাতাটা আছে, কার খাতা? জোরে কোন। আমার কাছে তোমার আমল নামার যে খাতাটা আছে, এটার নাম আমি আল্লাহ নিজে দিছি কিতাবুম মারকুম। আসেনি কোরআনে? কথা কন না কে আসেনি? কিতাবুম মারকুম, সেটি হচ্ছে হিসাবের খাতা। সেটা কিসের খাতা? কথাগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, শুনবেন, বুঝার চেষ্টা করবেন, আমলে পরিণত করার চেষ্টা করবেন। আমার ভাই, এক একটা কথা, সমস্ত কথার ভিতরে আল্লাহ কোরআনের দিক নির্দেশনা আছে। উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বিভিন্ন দিকে যদি যাওয়া হয় সেটাকেও বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে দেয়, আপনাদের আগে যেন আমাকে দান করে। আমার ভাইরা, খাতাটার নাম কি? একটু জোরে কোন, খাতাটার নাম কি? হিসাবের খাতা, কিতাবুম মারকুম। সেই সময় আপনার মনে মনে চিন্তা আসবে, রব্বে কারীম তোমার কাছে আমার হিসাবের খাতা আছে, নিশ্চয় আছে, আমি বিশ্বাস স্থাপন করেছি, তবে আমার কিছু কথা আছে। রব্বে কারীম তোমার কাছে আমার কথা হলো, সব কিছু কি লিপিবদ্ধ হয়ে গেছে নাকি? আমার বাড়ি ছিল কক্সবাজারের ইনানিতে, বৃহত্তর ইনানি পর্যটক ভূমির মধ্যে আমার বাড়ি ছিল। আমি যে কাজগুলো করেছি সব কিছু আছে নাকি? আল্লাহ বলেন, বান্দারে আমার কলম চালানোর জন্য ফেরেশতা নিয়োগ ছিল, এই তাদের দায়িত্ব পালন করতে বিন্দু পরিমাণ কমতি করে নাই। নাম কি ফেরেশতার?
জোরে জোরে, আরো জোরে, আরো জোরে। কোথায় পাইছেন? কোথায় পাইছেন? কোরআনে না? কিরামান কাতিবিন তো ফেরেশতার কোনো নামই না, তো কোরআনে পাইলেন কেমনে? এখন প্রশ্ন হলো, আমরা তো কোরআনে শুনছি সূরাতুল ইনফিতারে, সূরাতুল ইনফিতারে কি শুনছি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই তো না, আরো কিছু আছে? হ্যাঁ, কিরামান শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, কাতিবিন মানে লেখক সমূহ। ফেরেশতার নাম কোথায় পাইলেন? কথা বোঝাইতে পারছি না। আল্লাহ বলেন, তোমাদের দুকাতে সম্মানিত লেখক সমূহ ফিটিং দিয়েছি, তোমরা কি করো আর না করো সবকিছু লিপিবদ্ধ করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু যাই সামনের দিকে, সাবজেক্টের বাইরে এটা। আচ্ছা বলেন তো, আব্রাহাকে ধ্বংস করার জন্য আল্লাহ এক শ্রেণীর মানে সৈন্য পাঠিয়েছিল, এই সৈন্যগুলোর নাম কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কই পাইছেন? লাগছে ফেস। وأرسل عليهم طيرا أبابيل। অর্থ নেন, ওয়া আরসালা, অতঃপর আমি প্রেরণ করেছি, আলাইহিম তাদের উপরে, এই আব্রাহা বাহিনীর উপরে, তয়রান পাখি, আবাবিল যাকে যাকে। কথা বোঝাইতে পারছি না? তাইলে আবাবিল পাখি পেলেন কোথায়? আবাবিল শব্দের অর্থ কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ঝাঁকে ঝাঁকে। ওয়া আরসালা, অতঃপর আমি প্রেরণ করেছি, আলাইহিম তাদের উপরে, আই আব্রাহা বাহিনীর উপরে, তয়রান পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে। আমি আব্রাহা বাহিনীদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি সমূহ প্রেরণ করেছি। কে বলেছেন? দুই কাঁধে সম্মানিত ফেরেশতা আছে কিনা বলেন? ভুল কিছু ভাঙছে? কথা কন না, কে ভাঙছে তো? দুই কাঁধে সম্মানিত লেখক সমূহ। আল্লাহ বলেন, বান্দারে তোমার জন্য আমি ফায়সালা করেছি। সূরাটার নাম হলো সূরাতুল কামার, আয়াত নাম্বার হলো বায়ান্ন। আল্লাহ বলেন, ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর। বান্দারে শোনো, তোমরা যা কিছু করেছো সবই আমল নামার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে।
যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ বুঝলাম আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছি, এখন বড় আর ছোটগুলো সব কিছু আছে নাকি? ছোট গুনাহ করেছিলাম, বড় গুনাহও করেছিলাম, ছোটগুলি কেউ আছে নাকি? রাতের অন্ধকারে একজনের বিরুদ্ধে আরেকজনের ষড়যন্ত্র করেছিলাম, কেউ জানেনি, এগুলো আছে? কথা কন না কেন? রব্বে কারীম, রাতের অন্ধকারে সীমানায় গেড়ে যাওয়া খুঁটিটুকু উপরে অপর পক্ষের ভিতরে কয়েক ইঞ্চি ঢুকিয়ে দিয়েছিলাম, কেউ দেখে নাই, এগুলো আছে নাকি? এরকম মানুষ মনে হয় ইউনানিতে একজনও নাই। আছে? আমার কথাগুলো আপনাদের বুঝে আসতে তো? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারি, তোমার প্রশ্ন হলো ছোট বড় সমস্ত কথাগুলো আমার এই কিতাব মারকুম হিসাবের খাতার মধ্যে আছে কিনা? নিঃসন্দেহে জেনে নাও, আমি আল্লাহ সবকিছু তোমার এই হিসাবের খাতার মধ্যে উল্লেখ করে রেখেছি। সূরাতুল হাক্কা, এমনি ভাবে সূরাতুল কামারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। বান্দারে শোনো, ছোট বড় যত আমলই থাক না কেন, যা করেছো সব আমার হিসাবের খাতার মধ্যে উল্লেখ করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। বাঁচার কোনো উপায় আছে? জোরে কন্যা, কি উপায় আছে? জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলেন, বান্দারে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অনুপরিমাণ যাররা পরিমাণ নেক আমল যদি তোমার থাকে তাহলে আমি তোমাকে জান্নাত দান করব। আর যদি নেক না থাকে, অন্যায় কাজ থাকে, জান্নাতের গন্ধ পাওয়া জোরে বলেন তো কঠিনতর কিনা? আল্লাহ বলেন, শোনো, কিয়ামতের ময়দান উপস্থিতে তোমরা যখন উপস্থিত হবে কিয়ামতের মাঠে, সেদিন আমি আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা প্রথমত কাতার করব। কয়টা? জোরে কোন কয়টা? দুইটা। একটা কাতার হবে ডান দিকে, আরেকটা কাতার বাম দিকে। সূরা ইয়াসিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পষ্টতর বর্ণনা দিয়েছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ সেদিন বলবেন, বাধ্যগত দল থেকে অবাধ্যচারী দলেরা পৃথক হয়ে যা। তার মানে দল কয়টা হলো?
একটা থাকবে ডান দিকে, আরেকটা হলো বাম দিকে। ডান দিকের দলদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, তোমরা এখানে অবস্থান করো, বাম দিকের হিসাবটা আগে করি। বাম দিকের হিসাব করতে গিয়ে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমার কোনো হিসাব আজকে নাই, সোজা ওই যে দেখা যায় জাহান্নাম, ওখানে তোমরা ঢুকে যাও। নাউজুবিল্লাহ বলেন। ডান দিকে যারা থাকবে তারা হলো কালিমাওয়ালা, সুবহানাল্লাহ কইতেন। বাম দিকে যারা থাকবে তারা হলো কালিমাবিহীন। বাম দিকে ওয়ালাদেরকে আল্লাহ বলবেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলবেন, বাম দিকে যারা যারা দাঁড়িয়েছ, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আমার নিদর্শন সমূহের সাথে মিথ্যারূপ ব্যবহার করেছিলে, তারা হচ্ছে অবাধ্যচারীর দল। উলাইকা আসহাবুন নার, আজকে তোরা জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, অনন্তকালের জন্য জাহান্নামে চলে যা। নাউজুবিল্লাহ বলছেন না ভাই? এখন দল কয়টা রইল? আরো জোরে কোন কয়টা? একটা কোন দিকে? ডান দিকে। সেই ডান দিকের দলকে আল্লাহ আবারও পৃথক করে। রব্বে কারীম ডাক দিয়া বলে, হে ডান দিকের দলে না, যাদের অন্তরের ভিতরে কালিমা আছে, মুসলমান মায়ের গর্ভ থেকে দুনিয়ায় গিয়েছিলে, নামকে ওয়াস্তে মুসলমান তুমিও আসো, তুমি এবার শুনে রাখো, আজকের দিনে আমার পক্ষ থেকে আরো দুইটা কাতার হবে তোমাদের থেকে। একটা হবে ডান দিকের কাতার, আর একটা হবে বাম দিকের কাতার। সেই ডান আর বাম হবে জান্নাতীদের মধ্য থেকেই। এই যে ডান দিকে থাকবে ইমানওয়ালারা, এই ইমানওয়ালাদের মধ্য থেকে দুইটা কাতার হবে। একটা হবে যারা নেক আমল করনেওয়ালা, তাদের ডান দিকে থাকা, আরেকটা হবে বদ আমল। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যারা দুনিয়াতে অনুপরিমাণ বদ আমল করেছিলে, তোমরা আজকে বাম দিকে দাঁড়াও। এটা হলো ইমানদারদের, মানে কালিমাওয়ালাদের দুই কাতার। কথা বুঝতেছেন তুমি? এর চেয়ে সহজ করে আমার বলার আর কোনো সুযোগ নেই। এই যে দুই কাতার হয়ে গেল, আল্লাহ ডেকে বলেন, হে ডান দিকের কাতারা বন্দিওয়ালারা, আজকে তোমাদের জন্য একটা সৌভাগ্য আছে। কি সৌভাগ্য আল্লাহ বলো? আজকে আমি আল্লাহর কাছে যত হিসাব নিকাশ আছে তোমার হাতে নিজেই দান করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? কে দিবে? আল্লাহর সাথে সাথে ডাক দিয়া বলেন, বান্দারে, এই হিসাব তোমার আমল নামার মধ্যে কিতাব মারকুম, হিসাবের খাতার মধ্যে ছিল, আমি তোমার হাতে হস্তান্তর করব। হস্তান্তর করার সময় আল্লাহ বলেন, যাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে, জোরে বলুন তো, তাদের পড়ারও সুযোগ দিবে কে? আল্লাহ ডেকে বলবেন, যাদের ডান হাতে আমল নামা দেওয়া হলো তাদেরকে বলবে, তোমরা তোমাদের আমল নামাগুলো নিজেরা পড়ো। নিজে পড়বে। পড়ার পরে একটা মুস্কি হাসি চলে আসবে। মুস্কি হাসি চলে আসার পরে তার জবান খুলে বলবে, আল্লাহ, পর্যটন ভূমি কক্সবাজারের বৃহত্তর ইনানি কাফেলাই আসহাবে বদর একটি সংগঠন ছিল। তোমার নবী সাহাবীদেরকে নিয়ে বদরের ময়দানে যেভাবে উপস্থিত হয়েছিল কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য, আল্লাহ তোমার সাহায্য সেদিন ওই আবু জাহেলের বিরুদ্ধে নবীর পক্ষে একে একে করে তোমার পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে সাহাবীদের উপরে সহযোগিতা করছিল আল্লাহ। আজও পর্যন্ত আছে সেই জায়গাটুকু। আমি বদরের ময়দানে গিয়ে তারপরে দেখলাম, যেখানে আল্লাহর নবী সেজদারত হয়ে আল্লাহর কাছে ঘোষণা দিয়েছিলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কোথায়? আল্লাহ যখন বলছিলেন আলা ইন্না নাসরুল্লাহিল করিব, নবী গো আমার সাহায্য আপনার অতি সন্নিকটে, মাথা উঁচু, মাথা উঁচু করুন। যে জায়গায় নবীজি সেজদারত ছিল এই জায়গায় একটা বড় মসজিদ হয়েছে, মসজিদুল আরিশ। সেই মসজিদুল আরিশ, এই জায়গাটার মধ্যে আল্লাহর নবী সেজদা করে আল্লাহর কাছে কামনা করছিলেন, আল্লাহ তোমার সাহায্য কোথায়? অতঃপর মসজিদে আরিশের ডান দিকে একটি পাহাড় আছে, যেই পাহাড়টার মধ্যে আবু জাহেল গ্রুপেরা অবস্থান নিয়েছিল। ইয়ারই ডান দিকে আরেকটা পাহাড় আছে, যেই পাহাড়ের মধ্যে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে বদরের ময়দানের সাথীদের জন্য আমার আল্লাহ ফেরেশতাদের প্রতিনিধি দল পাঠিয়ে তাদেরকে সহযোগিতা করেছিলেন। সেদিন ডাক দেওয়া হবে, আল্লাহ ওই কাফেলা বদরি কাফেলাদের নামের সাথে নাম মিশ্রিত করে বৃহত্তর ইউনানি কাফেলায় আসহাবে বদর যে নামকরণ করেছিল, যুব সমাজেরা বাৎসরিক ষষ্ঠতম একটি তাফসিরুল কোরআন মাহফিল করেছিল।
আল্লাহ, সেই মাহফিলে গিয়েছিলাম, তোমার এক বান্দা কোরআন থেকে কথা বলছিল, সেদিন আমি সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনেছিলাম, মনে প্রাণে বিশ্বাস করেছিলাম তোমার দরবারে আসার পরে আমার ফায়সালা হয়ে যাবে। ওই দিন তোমার পক্ষ থেকে ডান হাত বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ, সেদিন থেকে চিন্তা চেতনা করলাম, আমার অন্তরটাকে পরিশুদ্ধ করলাম, আজ থেকে আর কোনো অন্যায় কাজ করব না। এরই লক্ষ্যে আমি সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিয়েছি। মনে মনে চিন্তা করেছিলাম হাসরের ময়দানে জুড়ে বলুন তো কার সামনে উপস্থিত হতে হবে। তখন সে জবান খুলে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ, হিসাবের সম্মুখীন হতে হবে আমি জানছিলাম, সেজন্য অন্যায় কাজগুলো করিনি। আল্লাহ ডেকে বলবেন, যেহেতু তুমি অন্যায় কাজ ছেড়ে দিয়েছ, তবে আমি তোমাকে একটু সুসংবাদটুকু শোনাই।
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا.
দরওয়াজার সামনে উপস্থিত করা হবে। আমার আল্লাহ বলবেন, বেহেশতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দাও। ওয়াকাল লাহুম খাজানাতুহা, অতঃপর বলা হবে, ওই যে দেখা যায় ভাণ্ডগুলো, খাজানাগুলো, সবগুলো হলো তোমার। আর রব্বে করিমের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, শান্তির বার্তা চলে আসলো ভিতর থেকে। এই কথা বলে ঘোষণা আসবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, প্রবেশ করো শান্তির ঘরে অনন্তকালের জন্য। শান্তির ঘরটার নাম কি ভাই? আরো জোরে কোন নাম কি? শান্তির ঘরের নাম হলো জান্নাত।